তুর্কি সাইপ্রাসের ভিসা রিলেটেড যে সমস্ত আপডেট ভিডিওগুলো আমার চ্যানেলে দিব কিংবা দিয়েছি, সে সমস্ত ভিডিও দেখে অনেকেই এই ধরনের কমেন্টস করে, ভাইজান মূলত আসলেই কি তুর্কি সাইপ্রাসের ভিসা এই ফেব্রুয়ারি কিংবা জানুয়ারির 15 তারিখেই খুলবে? আবার অনেকেই এরকম বলছে যে আমার দালাল বলছে যে এই জানুয়ারির ভেতরেই আমাকে ভিসা দেবে, তো এটা কতটুকু সত্য? আবার কমেন্টসে অনেকেই এটাও আজকের ভিডিওতে বলেছে যে ভাইজান স্টুডেন্ট ভিসা তো তুর্কি সাইপ্রাসের খুলেনি, তাহলে আপনি কেন মিথ্যে কথা বললেন? আমি তার প্রশ্নের জবাবই প্রথমেই দিয়ে নিচ্ছি, সেটা হচ্ছে আমি তো তথ্য নিয়েই আপনাদেরকে দিয়েছি। এখন যদি আপনার কাছে আমার চেয়ে ভালো কোনো তথ্য থাকে সেটা প্রুফ সহ আমাকে দেখাতে পারেন। আর দ্বিতীয় কথা হচ্ছে, যারা বারবার কমেন্টস করে যাচ্ছেন যে ভাইজান মূলত আসলেই কি তুর্কি সাইপ্রাসের ভিসা জানুয়ারির 15 তারিখে খুলবে নাকি 20 তারিখে খুলবে নাকি ফেব্রুয়ারি মাসে খুলবে, কোনটা একদম অরিজিনাল, মানে কোনটা সত্যতা একদম প্রুফ সহ বলা যায়, আমি তাদেরকে বলবো ভাইজান আসলেই মূলত আপনাদেরকে আমি আগের ভিডিওতে বলেছি যে স্টুডেন্ট ভিসা যেহেতু খুলেছে সেক্ষেত্রে এটা কনফার্ম থাকেন যে ওয়ার্কার ভিসাও এই 2 মাসের ভেতরেই খুলবে, সেটা জানুয়ারি কিংবা ফেব্রুয়ারি। তবে এরকম কোনো ডেট এখনও ফিক্সড হয়নি যে ভিসা ফেব্রুয়ারিতে খুলবে কিংবা জানুয়ারির 15 তারিখে, 20 তারিখে, 25 তারিখে খুলবে, এরকম কোনো ডেট এখন পর্যন্ত আমরা পাইনি। আর প্রথমেই বলে নিই, আমি কিন্তু আপনাদেরকে যে ভিসা রিলেটেড আপডেটগুলো দিয়ে থাকি সেটা কিন্তু সম্পূর্ণই আমার যে কোম্পানি যে লোক আনবে, পাসপোর্ট যে জমা দিয়ে রেখেছে সে ম্যানেজারের কাছ থেকে কিংবা আমাদের যে পুরনো সাইপ্রাসের প্রবাসী আছে যিনি লোক আনে তার কাছ থেকে লিগালভাবে শুনে তারপরে আপনাদেরকে আপডেট দিয়ে থাকি। যেহেতু তিনি এখন পর্যন্ত লিগালভাবে বলেনি যে জানুয়ারি 15 তারিখে খুলবে কিংবা ফেব্রুয়ারির শুরুতে খুলবে, তিনি বারবারই বলেছে যে জানুয়ারি এবং কি ফেব্রুয়ারির মাঝামাঝি খুলতে পারে। যেহেতু স্টুডেন্ট ভিসা এবং কি ট্যুরিস্টের ভিসা দেওয়া শুরু করেছে, ভিসার প্রসেসিং শুরু হয়ে গেছে, সেক্ষেত্রে এটা গ্যারান্টি থাকেন যে 2 মাসের ভেতরেই হয়ে যাবে। আর একটা কথা উনি ক্লিয়ারলি বলেছেন যে যারা স্টুডেন্ট ভিসায় আসতে চায় তারা অনায়াসে আসতে পারে। তার কারণ হচ্ছে ওয়ার্কার ভিসায় আসলেও আপনি যে ফ্যাসিলিটি পাবেন, স্টুডেন্ট ভিসায় আসলেও আপনি সেম ফ্যাসিলিটিটাই পাবেন। তবে হ্যাঁ, যদি স্টুডেন্ট ভিসা আপনি পরবর্তী না রাখতে চান সেক্ষেত্রে 1 মাস পর আপনি ওই ভিসাটা পরিবর্তন করে স্টুডেন্ট ভিসা ছেড়ে দিয়ে আপনি কোম্পানিতে আসতে পারবেন, কোম্পানিতে ওয়ার্ক পারমিট করতে পারবেন। সেক্ষেত্রে যারাই সাইপ্রাসে আসতে চান আপনি যে কোনো ভিসা পান, সেটা কনস্ট্রাকশন থাক, ফ্যাক্টরি থাক, ক্লিনারের থাক, হোটেলের থাক কিংবা রেস্টুরেন্টের থাক, যাই থাক না কেন, এগ্রিকালচার থাক, যে কোনো ভিসা পেলেই আপনি সাইপ্রাসে আসার জন্য রাজি হয়ে যাবেন, প্রস্তুতি নিয়ে ফেলবেন। কারণ সাইপ্রাসের এই বিষয়টা খুবই ভালো। আপনি যে কোম্পানিতে আসছেন, যে সেক্টরে আসছেন, সেই সেক্টর যদি আপনার ভালো না লাগে তাহলে 6 মাস পর আপনি অনায়াসে অন্য কোম্পানিতে যেতে পারবেন, অন্য সেক্টরে কাজ করতে পারবেন এবং কি ভিসার ক্যাটাগরিও আপনি চেঞ্জ করতে পারবেন। তো আশা করি বুঝতে পারছেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। Thank you.